এই দেখো বন্ধুরা, আমি ফোঁটা নিয়ে নিচ্ছি, মা আমাকে ফোঁটা দিচ্ছে।
তারপর আমি খাবো।
তারপর কে নেবে? মিঠাই সোনা?
হ্যাঁ, তারপর আমি তোমাদের তো বত্তা তোমাদেরটা
তোমাদের বাড়িতে কার কার এই নিয়মটা আছে আমাকে কমেন্ট করে জানাও। মিঠাই সোনা নিয়ে নিচ্ছে ফোঁটা। মিঠাই সোনাকে বেশি করে মাখিয়ে দাও, বেশি করে বেশি করে মাখিয়ে দাও, বেশি করে মাখিয়ে দাও।
কোনটা নেবে তুমি? কি নেবে না?
নে, কোন প্রসাদটা নিবি নে, খা খা।
চার ফল
আর কি নিবি নে?
আর আর দুটো থাক আরেকটা দেখি ভাত।
বেশ বেশ, খা খা।
ছেড়ে দাও।
এই বাচ্চাদের না চেরির ওপর নজরটা খুব থাকে।
নে রাজা নে, রাজা নে।
এরপর
সব ফোঁটা নেওয়া নিয়েই চলছে এখন।
ষষ্ঠীর ফোঁটা দিত আমার ঠাকুমা, ঠাকুমা চলে গেল, মিঠার ঠাকুমা দেয়, মিঠার ঠাকুমা দরজা
এবার মিঠাই সোনা দিয়ে দিচ্ছে মাকে ফোঁটা। ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে বাবালে, ওরে বাবা, সব রকম দিচ্ছে।
দেখি তো শব্দ এটা দিয়ে দিই না।
এই এই এই, খুব সুন্দর হয়েছে।
আরে প্রসাদ নিয়ে দিচ্ছ
মিঠাই সোনা আমাকে ফোঁটা দিয়ে দিল। এই এই গড়িয়ে গড়িয়ে পড়ছে দেখো।
কত দিন?
মিঠাই সোনা আমাকে কত ফোঁটা দিচ্ছে দেখো। এ বাবালে, সোনাটা কেমন গড়িয়ে গড়িয়ে পাচ্ছে পড়ছে দেখো, গড়িয়ে গড়িয়ে।
আমাকে দাও, আমাকে দেবো না কেন? আমাকে দাও।
এই, এই।
এ বলো,
এই যে এবার আমি মাকে ফোঁটা দিয়ে দিই, মা তো সবাইকে দিচ্ছে।
পেটে দেবে।
খেয়ে নিয়ে গেছিল, দিয়ে আস, খিদে পেয়ে যাবো।
তোমাদের বাড়িতে কার কার এরকম ফোঁটা নেওয়ার রীতি রয়েছে আমাকে কমেন্ট করে জানাও। কারা কারা ফোঁটা নিলে ষষ্ঠীর জানাও আমাকে কমেন্ট করে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না ষষ্ঠীর ফোঁটা নিয়ে? আমার তো খুব ভালো লাগছে, কপালে গলায় খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়িতে এরকম নিয়ম কার কার আছে, আর কে কে ষষ্ঠীর ফোঁটা নিয়েছো, শীতলা ষষ্ঠীর ফোঁটা নিয়েছো, আমাকে কমেন্ট করে জানিও। টাটা।